আল্লাহ পাকের একটা নাম যদি আমরা জপতে পারি, আল্লাহ পাকের একটা নাম যদি রাতের ঘুমানোর আগে চুপি চুপি, পৃথিবীর কেউ জানবে না, পৃথিবীর কোনো মানুষ জানবে না, গোপনে আল্লাহর এই নামটা শুধু আমি গোপনে মাত্র 7 বার পাঠ করব এবং তারপরে আমি ঘুমিয়ে পড়ব। সকালবেলা আমার আল্লাহ আমার আর্থিক অবস্থা এতটা ভালো করবে, চতুর্পাশ থেকে আমার আল্লাহ আমার আর্থিক সহযোগিতা দান করবে, 100% গ্যারান্টি। ভাই, আমি টোটকা বলছি না, মন্ত্র বলছি না, তন্ত্র বলছি না, আমি Islamic Amol Taweez Bangla YouTube channel, Facebook, Twitter, Instagram থেকে বলছি, আমি আমার কথা বলছি না। আল্লাহর এই নামটা আপনি জপ করেন, ইয়া মুগনিউ। এখন ইয়া মুগনিউ আমলটা যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রহম আর করম করবে, সকালবেলা থেকে আপনার আর্থিক সচ্ছলতা হবে। এবং আমলটা শুরু করবেন যে কোনো সোম অথবা শুক্রবার থেকে, রাত্রে এশার নামাজ পড়ে অথবা ঘুমের আগে, ব্যাস। ভাই, এখানে অনেক তন্ত্র অনেক মন্ত্র রয়েছে যে আমি মানে লটারির টিকিট কাটবো, আমি 1 কোটি টাকা পাবো। হুজুর এমন তদবির দেন বা এমন কোনো টোটকা দেন যে টোটকা নিয়ে আমি লটারি কাটবো, আমার লটারিতে 1 কোটি টাকা পাবে। আমার বক্তব্য হচ্ছে যে লটারিতে আমি 5,000 টাকা নিয়ে আপনার ওই যে লটারির নাম্বার দেব, আপনি 1 কোটি টাকা পাবেন, তার বিনিময়ে আমি 5,000 টাকা। আরে ভাই, তাহলে আমি নিজেই তো ওই লটারির টিকিট কেটে আমি নিজে 1 কোটি টাকা ইনকাম করব। কেন আপনাকে আমি এই 5,000 টাকা নিয়ে 1 কোটি টাকা কেন পাইয়ে দেব? এটা সম্পূর্ণ মানে চিটিংবাজি, মিথ্যাবাদী, সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানোর একটা কারখানা। সারা internet, YouTube, Facebook, Twitter, Instagram আপনি সব জায়গায় ঘোরেন, সবাই বলছে 100% গ্যারান্টি। অথচ একমাত্র একজন একটা চ্যানেল একবার বলে যে আল্লাহ যদি চায় রহম করম করবে, আমার স্রষ্টা আমার মালিক যদি চায় আমার ওপরে রহম করবে, দয়া করবে, তবে সাধ্য সাধনা আমল আমাকে করতে হবে।
এমন কিছু হয় না ভাই। Islamic amol o Taweez Bangla বলছে যে সব মানে সব মিলিয়ে সব ছেড়ে, তাহলে Islamic amol o Taweez Bangla বলছে যে আমরা নিজেরা পরিশ্রম করব, নিজেদের কাজ নিজে বুঝবো এবং ওটা আমল করব, আমার আল্লাহ দয়া রহমার করম করবে। সব শেষে যে আমল মানে আমল করছেন, ফলাফল ভালো হচ্ছে না, এবং আমি আমার মানে পরিশ্রম মানে অনুযায়ী আমি দ্বিগুণ কাজ করছি, আমার অর্থে আমার বরকত হচ্ছে না, উন্নতি হচ্ছে না। বাইরে আমি তার কাছে বলবো যে আপনি আমল করুন এবং আপনি পরিশ্রম দ্বিগুণ করুন, তার সঙ্গে আপনি 33 তাবিজে কারিমা আপনি আপনার কাছে রাখুন। আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষ যিনি তাবিজ করতে পারেন, যিনি আল্লাহওয়ালা, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাহারওয়ার্দিয়া, যে কোনো তরিকায় বায়াত, এমন মানুষের কাছ থেকে আপনি তাবিজটা লিখে নেন। ভাই, এ তাবিজটা আপনি কাছে রাখবেন, 33 তাবিজ আপনি কাছে রাখবেন এবং এ তাবিজ কাছে রাখার 15 দিন পরে এসে আপনি আমাকে রিপোর্ট দেবেন যে আপনার জীবনে আর কোন সমস্যা আছে। 100% সমস্ত সমস্যার সমাধান এই 33 তাবিজ ইনশাআল্লাহুল আজিজ। আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন যে ভরসা করতে হবে, তাবিজ নিচ্ছি 33 আয়াত, যে আমি 33 আয়াত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাবিজ, এ তাবিজ নিয়েছি মানে আমার সমস্ত রোগ, আমার সমস্ত সমস্যা সমাধান হয়ে গেছে, এরকম মনে করে তাবিজ রাখেন। 15 দিন পরে এসে বাপের বেটা থাকলে আমার সামনে এসে বলবেন যে আমার এই এই প্রবলেম আছে, কোনো মানে আপনার প্রবলেম থাকতে পারে না। এটা Islamic amol o Taweez Bangla YouTube, Facebook, Instagram channel থেকে আমি আপনাকে বলতে চাচ্ছি। এত সহজ কথা নয় ভাই। মানে আমাদের কাছে একটা কথা হচ্ছে যে আমল আমরা সবাই করি, আমল আমরা সবাই করছি, করব করব, কারণ দয়া ভিক্ষা আল্লাহর কাছে চাইবো না কার কাছে চাইবো? ঘরে শুয়ে থাকবো, আমল করব, আল্লাহ টাকা দেবে, এটা হয়? আপনি বলুন এটা হয় না? আমি যে কাজ করছি ওই কাজ আরও পরিশ্রম করব, আমল করব, আল্লাহ আমার কাজের ওপরে বরকত দান করবে, এটা হয়, এটা সম্ভব, এটা পসিবল।
এটা জাদুকর নয় যে সাদা কাগজ নিয়ে, আমি সাদা কাগজ নেব, সাদা কাগজ মানে সাদা কাগজ নিয়ে হাতের মধ্যে দেব, দিয়ে হাতটা খুলবো, খুললে দেখবেন টোটাল সাদা কাগজ, সব টাকায় টাকা হয়ে গেছে। এবং এই টাকা নিয়ে আপনি যেখানে পারবেন খরচ করবেন 100%। ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে, সাদা কাগজ নিয়ে যদি টাকা হতো আর ওই টাকা নিয়ে যদি খরচ করা যেত, তাহলে পৃথিবীতে মানুষ পড়াশোনা শিখতো না, সাধনা শিখতো না, মানুষ জাদু শিখতো। সব মিথ্যা কথা, সব ভণ্ডামি কথা, এগুলো মানবেন না। কমেন্ট বক্সে লেখেন ইয়া মুগনিউ, ইয়া মুগনিউ, আমার আল্লাহর নাম, আমার আল্লাহ ধনী, তিনি যাকে চাইবেন তাকে ধনী বানাতে পারেন। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। আল্লাহ পাকের নামের আমল দিচ্ছি। এই আমল আজ পর্যন্ত যারা করেছে একজন মানুষ এসে বলতে পারবে না যে হুজুর আমার টাকা হয়নি বা আমি এই আমল করে আমি রেজাল্ট পাইনি। ইয়া মুগনিউ আমল করব, রাত্রের বেলা ঈশার নামাজ পড়ব বা ঘুমের আগে পাক সাফরত অবস্থায়, অজুরত অবস্থায় আমি 1111 বার পাঠ করব ইয়া মুগনিউ, তারপরে ঘুমিয়ে যাব। আল্লাহ আমার আল্লাহ, আমার আল্লাহ আপনার মানে রুজির ওপরে বরকত দান করবে, 100% গ্যারান্টি। Islamic amol o Taweez Bangla YouTube channel, Facebook page, এটা আমাদেরকে লক্ষ্য করলে মিটে যাচ্ছে। কোনো কবিরাজের কাছে গিয়ে 5, 10, 15 হাজার টাকা দিতে হবে না, আমার কাছে এসেও 10,000 টাকা আপনাকে দিতে হবে না। আপনি আমল ঘরে বসে করেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।